নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে নিয়ে নিয়েছি আমি কলার বেড়াল। কলার বেড়াল দিয়ে আজকে আমি একটা রেসিপি করব। ফার্স্টটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। এখন আমি কেটে নিব। বাদাম দিব তো, বাদামটা ভেজে নিব। বাদামটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বড়ি দিব তো, বড়িটা আগে ভেজে নিব। দিয়ে দিব সরষের তেল। বড়িটা ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব। ভেজে নিব আলু। লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়ো, কলার বেড়ালটা অল্প ছুলে নিব। আর কি সুন্দর একটা আঁশ বেরিয়েছে, আঁশটা আমি আগে বের করে নিব। আঁশটা থাকলে যে খেতে ভালো লাগে। মিডিলে একটা টুকরো করে নেব। কতটা আঁশ বেরিয়েছে। এখন এরকম করে কেটে নিব, জিরি জিরি করে। আঁশটা এরকম করে হাতে পেঁচিয়ে নিব। এরকম জিরি জিরি করে কেটে নিয়েছি।
সম্পূর্ণ বেড়ালটা কাটা হয়ে গেছে। অল্প করে লবণ দিয়ে দিব, অল্প করে হলুদ দিয়ে দিব আর জল দিব। এখন ভালো করে মেখে নিব, কষটা ছেড়ে দিবে। দেখেন কি সুন্দর একটা কালো কালো হয়েছে কষটা বেরিয়ে। এখন আমি উঠায় নেব, এরকম করে চিপে চিপে উঠায় নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। পুরোনোর জন্য দিয়ে দেবো সরষের তেল। একটা শুকনো লঙ্কা দুই টুকরো করে দিব, তেজপাতা, পুরোনো দিব কালো জিরা। এখন কলার বেড়ালটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব। এটাতে বেশি কিছু লাগে না, জিরা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিলেই হয়ে যাবে। আমি এখন জিরাটা বেটে নিব। জিরাটা বাটা হয়ে গেছে, এখন উঠায় নিব। এখন বেটে নিব কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এখন উঠায় নিব। ভেজে রাখা আলুটা এখন দিয়ে দিব। ডাইলে বড়িটা এখন দিয়ে দিব। একসাথে নাড়াচাড়া করে নেব সব কিছু। এখন দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা। এখন জিরা বাটাটা দিয়ে দিব। এটাতে বেশি মশলা লাগে না, কাঁচা লঙ্কা আর জিরা বাটা দিয়ে করবো। অল্প করে জল দিয়ে দিব। এখন বেটে নিব বাদাম। বাদামটা বাটা হয়ে গেছে, এখন উঠায় নিব। এখন দিয়ে দিব বাদাম বাটাটা। দিয়ে দেবো দুইটা কাঁচা লঙ্কা, দিয়ে দিব চিনি। রান্নাটা হয়ে গেছে, এখন উঠায় নিব। কলার বেড়ালের রেসিপিটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।